এরকম খিজিরকে যারা হাই মনে করে, জীবিত মনে করে, শিরক করে, আল্লাহর সাথে শিরক। আল্লাহ ছাড়া আল্লাহর কোনো মাখলুকাত জীবিত নাই। আবার অনেকে বানাই ফেলছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি মরে নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আমাদের মতো নাকি হায়াতুন নবী, নাউজুবিল্লাহ, এটাও শিরকি কথা। তাহলে আল্লাহও জীবিত, রাসূলও জীবিত, তাহলে আল্লাহর হাই নামের তাওহীদ কোথায় গেল? আল্লাহ বলছে আমি হাই, একমাত্র আমি জীবিত, সব মারা যাবে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মারা না যায় তাহলে আল্লাহও জীবিত, রাসূল শিরক হয়ে গেল না? এটা তো সোজা অঙ্ক, এটা তো আর হিসাব নিকাশ লাগে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে অসংখ্য আয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর ব্যাপারে ঘোষণা দিচ্ছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম লামাইয়িতুন, হে রাসূল অবশ্যই আপনি মৃত, মাইয়িত, আল্লাহ স্পষ্ট করে দিছে। আমরা জানাজা পড়ি কার? মাইয়িতের জানাজা পড়ি। আল্লাহ রাসূলকে বলছে মাইয়িত, আপনি মাইয়িত, আপনি মারা যাবেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মারা না যেতেন তো সাহাবায়ে কেরামেরা যে জীবন্ত একটা মানুষের কবর দিয়ে দিলেন, কত বড় গুনার কাজ করছে। এতগুলো সাহাবী, এক লাখ চব্বিশ হাজারের অধিক সাহাবী জীবিত একটা মানুষের ধরে কবর দিয়ে দিচ্ছে, এর চেয়ে বড় জুলুম, এর চেয়ে বড় গুনাহ আর কি আছে? আচ্ছা বুঝলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত মারা যান নাই, যখন কবরে একটা জীবিত মানুষেরা রাখছে, এই মানুষ আর জীবিত থাকতে পারে? আপনি জিন্দা মানুষ একটা কবরে ঢুকাইলে তো এটা এমনি মরে যায়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জীবিত থাকেন, যখন সাহাবায়ে কেরাম জোর করে কবরে ঢুকাই ফেলছে, তাহলে কি আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছেন? আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে এতগুলো সাহাবা ছিলেন যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের চেয়ে আপনাদের চেয়ে বেশি, অনেক গুণ, কোটি কোটি গুণ বেশি ভালোবাসতেন, তাদের ভালোবাসার সামনে আমাদের ভালোবাসা হিসাবে আনা যাবে না। আল্লাহ রসুলকে তারা এমন ভাবে ভালোবাসতেন, কিয়ামত পর্যন্ত কোনো মানুষ আল্লাহ রসুলকে এমন ভালোবাসবে না, এইরকম ভালোবাসা বাসতেন যে রাসূলের কথা তারা ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, মা ছেড়েছেন, বাপ ছেড়েছেন, সম্পদ ছেড়েছেন এবং জীবন দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত ছিলেন। সেই রাসূলকে তারা কেমন মহব্বত করছেন, কেমন ভালোবাসছেন। এরকম ভালোবাসা সাহাবারা রাসূল যদি জীবিত হইতেন রাসূলকে কবর দিতেন? আর একটা সাহাবাও কেন বললেন না যে রাসূল জীবিত? আবু বকর স্পষ্ট ঘোষণা দিলেন, ইন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদ মাতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই মারা গেছেন। তাহলে আবু বকরের মতো লোক ঘোষণা দিতেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন। আমরা যদি এখনকার যুগের লোকেরা আসি কই না মারা যান নাই, তাহলে এটা যে জাহালত, মূর্খতা, এটা তো স্পষ্ট বোঝা যায়। এটা সুস্পষ্ট শিরক যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবিত মনে করো। তবে এখানে আরেকটা আকীদা স্পষ্ট রাখতে হবে, আলমে বারজাখ, যেটা মৃত্যুর পরে যে জগৎটা, এই জগতের নাম হলো আলমে বারজাখ। বারজাখি জীবনের একটা হায়াত আছে, এটা প্রত্যেকের আছে, প্রত্যেক মানুষের বারজাখি জীবনের হায়াত আছে। তবে বারজাখি জীবনের হায়াতটা নাবিয়িন এবং শুহাদাদের বারজাখি জীবনের হায়াতটা ভিন্ন রকম।
মানে আমাদেরও বারজাখি জীবনের একটা হায়াত আছে, নবী রাসূলদেরও একটা হায়াত আছে, শহীদদেরও একটা হায়াত আছে, কিন্তু এই হায়াতে একটু পার্থক্য আছে। নবী রাসূলদের যে হায়াত, এই হায়াতের মধ্যে নবী রাসূলেরা রিজিক পান। সুবহানাল্লাহ। কোরআনে কারিমে আল্লাহ বলছেন যে বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। শহীদদের ব্যাপারে আল্লাহ বলছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। এখানে বারজাখি জীবনে শহীদেরও জীবিত, নবী রাসূলেরও জীবিত, আমরাও জীবিত। তবে পার্থক্য হলো নবী রাসূলদের বারজাখি জীবনটা ভিন্ন রকম। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজে গেছেন, সেখানে যে সব নবীরে দেখলেন, সব নবী যে বাইতুল মাকদাসে আসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাজির হইলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করলেন, দুই রাকাত সালাত আদায় করলেন, প্রথম আকাশে নবী রাসূলদের সাথে কথা হলো, দ্বিতীয় আকাশে কথা হলো, তৃতীয় আকাশে কথা হলো। এই যে নবী রাসূলদের দেখা, এটা হলো নবী রাসূলদের বারজাখি জীবনের হায়াত। এই হায়াতটা আমাদের চেয়ে ভিন্ন রকম নবী রাসূলদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই বারজাখি জীবনের একটা বিশেষ পুরস্কার, বিশেষ হায়াত দান করেন। কিন্তু তার অর্থ এই নয় যে নবী রাসূলরা ওই নদ্দা বাজারে হাঁটে, এখানে সরকার বাড়িতে হাঁটে, সব জায়গায় হাঁটে, এরকম না। এই হায়াত দুনিয়ার হায়াত না, এই হায়াত বারজাখি জীবনের হায়াত। ঠিক শহীদদেরও বারজাখি জীবনের হায়াত আছে। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তারা বারজাখি জীবনে আল্লাহর পক্ষ থেকে রিজিক পায়, তারা খাবার খায়, তারা ঘোরাফেরা করে, তাদের জগৎটা, তাদের হায়াতটা ভিন্ন রকমের হায়াত। আমাদেরও একটা হায়াত বারজাখি জীবনে আছে, তবে আমাদেরটা ওই রকম না। এটা হলো হায়াতের, হায়াতুন নবী বলতে এটাকে বোঝায়। এবং এই ব্যাপারে অনেক আয়াত আছে, আমরা ইনশাআল্লাহ ওই আকীদার আলোচনায় পরবর্তীতে করব। তো এখানে মূল কথা হলো আল হাইয়ুল কাইয়ুম, এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলছেন এই জন্য যাতে আল্লাহ ছাড়া আল্লাহর কোন সৃষ্টিকে কেউ হায়াতের জীবনের অধিকারী মনে না করে। নবী রাসূলদের আরেকটা বৈশিষ্ট্য হলো নবী রাসূলদের শরীর কখনো মাটি খাবে না। আল্লাহ রাসূল স্পষ্ট ভাষায় বলছেন ইন্নাল্লাহা হাররামা আলাল আরদে আজসাদাল আম্বিয়া, নবীদের শরীরকে আল্লাহ জমিনের জন্য হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। এটা শুধু আমাদের নবী না, এই দুনিয়াতে যত নবী এসেছে আদম আলাইহিস সালাম থেকে, কোন নবীর শরীর মাটি খাবে না, এবং সব নবীর শরীর এই জমিনে যেভাবে দাফন করা হয়েছে সেভাবেই আছে। সুবহানাল্লাহ। ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেখানে কবর, এই কবরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর যেভাবে দাফন করা হয়েছে সেভাবেই আছে, কিয়ামত পর্যন্ত সেভাবেই থাকবে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলছে, সব নবীর আছে, কিন্তু নবী ছাড়া আর কারো শরীর কোনোদিন থাকবে না, মাটি খাবে না, এই কথা আল্লাহ রাসূল বলেন নাই। সুতরাং নবী ছাড়া, নবী রাসূল ছাড়া আর সবার শরীর মাটি পাইলেই ভক্ষণ করবে, মাটি কারোর ছাড়বে না। তবে অনেক জায়গায় অনেকে প্রশ্ন করে যে অমুক জায়গায় শরীর একটা পচে নাই রয়ে গেছে, তো সেটা কোনো কারণে ভিন্ন কারণে থেকে যেতে পারে। সেটা হয়তো মাটির মধ্যে এমন কিছু উপাদান আছে যেই উপাদান শরীরকে ভক্ষণ করে না, এরকম অনেক জায়গার মাটি এরকম আছে, ওই কারণে হয়তো থেকে যেতে পারে। এটা তার কারামতি না। ফেরাউনের শরীরে তো আছে, তাই বলে কি ফেরাউনের কারামতি?
আমরা তো শরীর একটা জীবিত মানে দেখলে পাইলে মুর্দার, ওরে বাবা এ কত বড় আল্লাহর ওলি, শরীর খায় নাই। আল্লাহর ওলি দেখি খায় নাই, ফেরাউনেরও তো খায় নাই, সেই জন্য ফেরাউন আল্লাহর ওলি হয়ে গেছে। অর্থাৎ শরীর না খাওয়ার মধ্যে কোনো কারামতি নেই, এটা মাটির কারণে কোনো কারণে হতে পারে, এটা দুই একটা মাঝে মধ্যে এরকম ঘটনা। আর এগুলো সব মানে মিথ্যা কাহিনী, সব শোনা কাহিনী, কেউ চোখে দেখছে এরকম লোক পাবেন না। আপনি খুঁজেন কোন জায়গায় যে অমুক জায়গায় একটা কবরস্থানে লাশ পাওয়া গেছে, অনেকদিন আগে মরছে, তাই এই হয় নাই, পচে নাই, তা আপনি ওরা জিজ্ঞেস করেন ভাই আপনি দেখছেন চোখে? এরকম লোক আর খুঁজে পাবেন না, দেখছে এরকম খুঁজে পাবেন না। ওই সব কাহিনী মিথ্যা কাহিনী। তো যদি দেখে দুই একটা, এটা বিভিন্ন কারণে হয়ে যেতে পারে, কিন্তু নবী রাসূল ছাড়া সকলের শরীর জমিন খেয়ে ফেলবে, ভক্ষণ করবে, কারো শরীরকে ছাড়বে না, শুধু নবী রাসূলদের শরীরকে মাটি ভক্ষণ।